আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক A R C B news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? একত্রিশে মে দুই হাজার পঁচিশ এ ইন্ডিয়ানা পেসার্স নিউ ইয়র্ক নিক্সকে একশো পঁচিশ থেকে একশো আট পয়েন্টে পরাজিত করে। এনবিএ ইস্টার্ন কনফারেন্স ফাইনালের ষষ্ঠ খেলায় জয়লাভ করে, যা তাদের পঁচিশ বছরের পর প্রথমবারের মতো এনবিএ ফাইনালে পৌঁছানোর সুযোগ করে দেয়। টাইরিস হ্যালিবার্টনের নেতৃত্ব। হ্যালিবার্টন একুশ পয়েন্ট, তেরো অ্যাসিস্ট এবং চারটি স্টিল সহ দুর্দান্ত পারফরম্যান্স প্রদর্শন করে, যা পেসার্সের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্যাটলিন ক্লার্কের মজার মুহূর্ত। ইন্ডিয়ানা ফিভারের তারকা ক্যাটলিন ক্লার্ক খেলার সময় নিক্সের জালে ব্রানসনের সেলিব্রেশন অনুসরণ করে দর্শকদের মনোরঞ্জন করে। অ্যান্টনি টাউন্সের প্রচেষ্টা। নিক্সের তারকা খেলোয়াড় টাউন্স বাইশ পয়েন্ট এবং চোদ্দ রাউন্ডে সংগ্রহ করেন দলের, তবে দলের পরাজয় রোধ করতে পারেননি। পেসার্সের ইতিহাস গড়া। এই জয়ের মাধ্যমে পেসার্স দুই হাজার সালের পর প্রথমবারের মতো এনবিএ ফাইনালে পৌঁছায়, যা তাদের ইতিহাসে একটি মাইল ফলক। ব্রানসনের প্রতিক্রিয়া। পরাজয়ের পরও নিক্সের অধিনায়ক জালের ব্রানসন দলের ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী ছিলেন এবং পরবর্তী মৌসুমে আরো ভালো করার প্রতিশ্রুতি দেন। সেলিব্রিটিদের উপস্থিতি। খেলার উপস্থিতি ছিল ক্যাটলি জেনার, টিমোথি স্যালামেট এবং ইন্ডিয়ানার মাইক অ্যাপসের মতো সেলিব্রিটিরা, যা খেলার আকর্ষণ আরো বাড়িয়ে তোলে। এই খেলার মাধ্যমে পেসার্স তাদের শক্তিশালী পারফরম্যান্স এবং ঐক্যবদ্ধ দলের প্রচেষ্টার মাধ্যমে একটি স্মরণীয় জয় অর্জন করে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।